গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শনিবার। আগে এখন তো Easter পুরো ছুটি চলছে। আগের দিন তো শুক্রবার ছিল গুড ফ্রাইডে, তো আমরা তো গেছিলাম, দেখালাম আমরা কোথায় গেছিলাম বেড়াতে। তো আজকেও যাবো আর একটা জায়গায় বেড়াতে। এখন যেহেতু ছুটির সিজন চলছে, সোমবার পর্যন্ত টানা ছুটি, তো এই দুদিন ঘুরবো। আবার কালকে রবিবার, সোমবার একটু ঘরেতেই থাকবো, টুকটাক কাজ আছে, ঘরের সব কাজগুলো করব। তো এখন যাচ্ছি বাগান বাড়ি, আমার সব থেকে প্রিয় জায়গা। তো চলুন এবার বাগান বাড়িটা ঘুরে এসে নিজের মুডটাকে ফ্রেশ করে নিই। এই জায়গায় এলে কেন জানি না মুডটা কি সুন্দর চট করে ফ্রেশ হয়ে যায়। তো আজকে আকাশের মুখ খুব খারাপ মনে হচ্ছে, তার মুড আজকে ভালো নেই, সেজন্য সে মেঘ করে আছে। তো যদি এরকম ওয়েদার থাকে তাহলে তো আমাদের বেড়ানোর জন্য খুব ভালো, আর যদি বৃষ্টি হয় তাহলে কী হবে জানি না। তো দেখা যাক, পরে কথা পরে হবে। এখন চলুন রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি দু গ্লাস গরম জল করে নিয়েছি। একটাতে করেছি আদা মধু জল, একটাতে হচ্ছে লেবু মধু জল। আর এদিকে চা বসাতে দিয়েছি, আর ব্রেড বার করে নিয়েছি, স্যান্ডউইচ হবে বলে, ডিম টোস্ট হবে বলে। তিনটে ডিম, লঙ্কা, পেঁয়াজ, লেবু সব কেটে নেবো, টমেটো। তো আমার সব রেডি, ঝটপট ঝটপট করে রেডি করে নিয়েছি। এদিকে টিফিন রেডি করে নিয়েছি, ওদিকে ব্রেকফাস্ট। তো মাঝখানে আর ব্লগ করতে পারিনি, এখন একবারে ডাইরেক্ট বেরিয়ে পড়ছি। এখন বাজছে হচ্ছে 11টা। আজকে কাছে পিঠে যাবো বলে একটু লেট করে বেরোচ্ছি। তো চলুন বেরিয়ে পড়া যাক। এদিকে চৌধুরীবাবু আজকে একটা রেড কালারের টি শার্ট, জিন্স, আমি আজকে একটা ব্লু কালারের টপ পরে নিয়েছি। কেমন লাগছে দুজনাকে একটু বলবেন প্লিজ। তো এই সেই হচ্ছে জায়গা, Johannesburg Botanical Garden. হয়তো আপনারা ভাববেন যে বোটানিক্যাল গার্ডেন কেন এসেছি, কারণ এখানে অনেক কিছুই শুনেছি দেখার মতন আছে। হ্যাঁ, বোটানিক্যাল গার্ডেনে যা যা দেখার আছে। তো এখন এই সামনে যে ফুলটা দেখছেন, এই ফুলটা এখন বহু জায়গায় দেখছি জানেন তো, মানে হয়তো এই ফুলটা এখন সিজন চলছে নাকি জানি না ঠিক আমি। তো মানে বহু জায়গায়, মানে এত একটা ধরুন ঘন সবুজ জায়গা, সেখানে একটি গোলাপি জায়গা, মানে গোলাপি গাছের ছবি, মানে ওই হচ্ছে একটা অ্যাট্রাকশানটাকে পুরো কেড়ে নিচ্ছে। আর এদিকে আমাদের নীতিশবাবু, এনাক্ষী ম্যাম সব আছে। এই গাছগুলোকে দেখে পুরো হরার ফিল্ম করা যায় জানেন তো, পুরো হরার ফিল্ম হবে। মানে জায়গাটা এতটাই ভুতুড়ে মতন জায়গা, আপনারা দেখেই বলুন জায়গাটা কীরকম।
আহ, বহুদিন পর পেয়েছি একজনাকে। ঘন্টার আওয়াজ অনেকক্ষণ থেকেই শুনতে পাচ্ছি জানেন তো। তো চারিদিকে খুঁজছি, তারপর লক্ষ্য করলাম এই মানুষটিকে। তো সেই মনে পড়েছে ছোটোবেলাকার নস্টালজিয়া। তো আইসক্রিম খেতে খেতে আমরা একটা লেকের পাশ দিয়ে হেঁটে হেঁটেই আসছিলাম। তো পুরো গ্রামের সিচুয়েশানটা মনে পড়ছে। সেই গ্রামেতে মানে বাড়ির পাশে পুকুর, পুকুরে হাঁস চড়া, হ্যাঁ হাঁসগুলোকে দেখেও মানে মানে নিজের পুরো ওই দিনগুলোর কথা মনে পড়ছে।
হাঁসগুলো বসে আছে কি সুন্দর, কত কত বড় বড় দেখো হাঁসগুলো। হ্যাঁ,
হ্যাঁ, মানে পুরো বাড়ির সিচুয়েশানটা পুরো চোখের সামনে ভেসে উঠছে।
হ্যাঁ, দূরেগুলো তো নিচ্ছি আমি, হাঁসগুলোকে আগে নিই।
আর বাড়ির জন্য আরও মন খারাপ করে যাচ্ছে যে বাড়িতে থাকলে কত মজা করতাম, কত সব ইয়ে হতো। মানে ছোটোবেলাটাও ফিরে পেলাম আইসক্রিমের গাড়িটা দেখে, পুকুরটাকে দেখে মনে পড়লো।
চলো।
মানে আমার শ্বশুরবাড়ি যেহেতু একটু গ্রামে, তো গ্রামের সমস্ত মানে গ্রাম যে এত সুন্দর হয় না বোঝা যাবে না, এত সুন্দর গ্রাম যে এত সুন্দর হয় বলে বোঝাতে পারবো না।
ওটা ওইখানে গেলেই দেখা যাবে। মেঘে উঠে এরা সাইকেল আনতে হয়।
তো এবার পালা হচ্ছে ফটো তোলার। তো যে যেখানে কিছু ভালো ভালো ইয়ে পেয়েছি সেখানে ফটো তুলেছি সব। আমার কিছু কিছু মানে এই ফটোগুলো সব নীতিশ তুলে দিয়েছে। মানে বড়মশাই এবারে নীতিশকেই দায়িত্ব দিয়েছিল, নীতিশই তুলে দেবে, তো সব ফটো নীতিশই তুলেছে। তো বোটানিক্যাল গার্ডেনটা এতটাই বড়, মানে একদিনে ঘোরা শেষ করা যাবে না। আর এইদিকে ঘড়িতে বাজছে প্রায় 2:30, 2:30 থেকে 3টে কাছাকাছি বাজছে। আর আমাদের অত্যন্ত খিদে পেয়েছে, তো এখানে কাছাকাছি কোথাও হোটেল নেই, তাই আমরা চলে এসেছি রিভোনিয়া, তো টেস্ট অফ ইন্ডিয়াতে। তো আজ এখানেই খাবো। তো চলুন আপনাদেরকে আগে রেস্টুরেন্টটা দেখিনি। আমরা আজকে ভেতরটায় খাবো না, আমরা খাবো হচ্ছে বাইরেটায়। মানে এটা দুটো পার্টে আছে, একটা হচ্ছে ভেতরের দিক আর একটা হচ্ছে বাইরেটা। তো আমরা ওই বাইরের দিকটাতেই খাবো। আর সে আপনাদেরকে দেখিয়েছিলাম মনে আছে, টেস্ট অফ পাঞ্জাবে যেরকম সেই পাঞ্জাবি বর বউটা ঠিক ওদের মতন লাগছে। আর এখানে মিষ্টিগুলো দেখে যা লোভ লাগছে না, কিন্তু কিছু করব। আর এখানে হয় জিলাপি ভাজা হয়, কচুরি ভাজা হয় সকালের দিকে এলে। তো আমরা নিয়েছি ওই কোণের টেবিলটা, তাতে গায়ে একটু হালকা রোদ লাগে। তো সারাদিন ঘুরে এসে বাড়িতে এখন ডিনার, তো চারজনে মিলে আজকে ডিনারটা সারবো, এই প্ল্যানই আছে। তো চলুন ডিনার কমপ্লিট করে নেওয়া যাক। তো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভ্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। আর একটা ভ্লগ খুব শীঘ্রই আসছে, তো সবাই ভালো থাকবেন। Good night.